আসসালামু আলাইকুম। আজকে একটি দুঃখজনক ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে বলা হয়েছে যে আমি পাপী নই,
একজন মাসুম মানুষ পাওয়া গেছে।
আল্লাহর রহমতে আমি পাপী নই। সকলকে অনুরোধ করব এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। বিশেষ করে আমি আলোচনা করার আগে আগে দেখে নেই এই ভদ্রলোক কি বলেছেন।
আমার মুশকিল হয় কি, আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে সে বলতে পারে যে আমার কোনো গুনাহ নেই। এই প্রথম দেখলাম যে একজন যে আমাদের বাংলাদেশের মধ্যে যে সে নিষ্পাপ, আল্লাহর রহমতে তার কোনো গুনাহ নেই। জানি না কোন অ্যাঙ্গেলে তিনি কথা বলেছেন। বিশেষ করে যারা পাগড়ি পরিধান করে, দাড়ি রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলে, তারা সর্বদা সবসময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী হয়ে থাকে। আমাদের নিজের জীবনের দিকে তাকালে মনে হবে গুনাহতে ভরপুর হয়ে আছে। আপনি কি জানেন যে কোন কাজটা ভালো করেছেন, কোন কাজটা খারাপ করেছেন? এমন কোনো মানুষ নেই যে সে নির্দিষ্ট করে বলতে পারে যে আমি পাপ করিনি। কিন্তু আমাদের বাংলাদেশে প্রথম দেখলাম তিনি বলে যাচ্ছেন যে মুনাজাতে তিনি আমিন বলেন না, কেননা তিনি নিষ্পাপ, আল্লাহর রহমতে তিনি নিষ্পাপ রয়েছেন। উনার কথা শুনে আমার কাছে মনে হয়েছে তিনার ইসলামিক গানের স্বল্পতা রয়েছে, তা না হলে তিনি এই কথা কিভাবে বলে? একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি, নবীজির প্রেমিক কখনোই এ ধরনের কথা বলতে পারে না, কেননা সর্বদা সবসময় আল্লাহ তাআলার তাকওয়া এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, যে পথে চললে আল্লাহ তাআলা খুশি হবেন সে পথে চলার চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কিন্তু এমনভাবে বলা যাবে না যে আমার কোনো গুনাহ নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন যে আমি কতটুকু গুনাহ করেছি, কতটুকু নেক আমলের কাজ করেছি। এভাবে ডাইরেক্টলি কখনোই বলা যাবে না যে আমার কোনো গুনাহ নেই, এবং মুনাজাতেও আমিন বলা যাবে না, কেননা আমি নিষ্পাপ। বিশেষ করে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, অনেক আলেমরাও এই ভিডিওটি দেখে কথা বলেছেন, যা মোটেও উচিত ছিল না উনার এভাবে কথা বলা। উনি কতটুকু কনফিডেন্সের সাথে নিজেকে একেবারে নিষ্পাপ বানিয়ে ফেলছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।